ওম অঢাকং নিত্যম অস্তু এতৎ। ভুবপতয়ে স্বাহা। ওং ভুবনপতয়ে স্বাহা। ওং ভূতানাং পতয়ে স্বাহা। ওম নাগায় নম। ওম কুর্মায় নম। ওম কৃকরায় নম। ওম ধনঞ্জয়ায় নম। ওম দেবদত্তায় নম। এতৎ সোপকরণং সিদ্ধান্নৈ নারায়ণ শ্রী বিষ্ণুবে নম। ওম অমৃত পস্তরনমসি স্বাহা। প্রাণায় স্বাহা। অপনায় স্বাহা। ওম সমানায় স্বাহা। ওম উদানায় স্বাহা। ওম ব্যানায় স্বাহা। ওম অমৃত বিধানমসি।
দয়া করে এই অধমের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার।